এই মার্কেটটার লোকেশন আমি আপনাদেরকে এক ঝলকে দেখিয়ে বলে দিচ্ছি। এটা হচ্ছে মিরপুর দশের hope market. আর এই মার্কেটটা মিরপুর শাহ আলী প্লাজা থেকে শুরু করে মিরপুর আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে থেকে পানি ট্যাঙ্কি পর্যন্ত এই মার্কেটটা কিন্তু বিস্তৃত। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো শুরুতেই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিই, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর নতুন জায়গার ভিডিও আমি যখনই আপলোড করব তখনই এই নোটিফিকেশনগুলো পৌঁছে যায় সবার আগে আপনাদের কাছে।
ঠিক পানির ট্যাঙ্কির নিচে কিন্তু আপনারা এখানে ভ্যারাইটিস স্যান্ডেলের অপশনগুলো পেয়ে যাবেন। যারা স্যান্ডেল জুতাগুলো চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এখানে। কিন্তু এই যে দেখেন, এই লাইন পুরোটা জুড়েই কিন্তু আপনারা জুতার কালেকশন পেয়ে যাবেন এখানে। চলেন এখানে কি কি জুতার কালেকশন আসছে নতুন সেগুলো আপনাদেরকে দেখাই। ভাইয়া এগুলো কত করে আছে? এই যে সবুজ দুইশো পঞ্চাশ, একশো কি ভাইয়া? এগুলো টপসগুলো একশো টাকা করে। দেখি একটা দেখি কেমন। এখানে কিন্তু সুন্দর সুন্দর টপসের কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র একশো টাকায়। এখানে কিন্তু অনেক রকমের টপসের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এই মসজিদটার পা নিচেই কিন্তু ওই ভাইয়াটা বসে। এটা কত ভাইয়া? যেটাই নিব দেড়শো টপস। এগুলো কি ভাইয়া জোড়া পঞ্চাশ বলছেন? কি আছে এগুলো? বিভিন্ন রকমের জামা কাপড় আছে না? এগুলো হচ্ছে আপনারা জোড়া, এক জোড়া মানে দুইটা নিলে পঞ্চাশ টাকা, দুইটা নিলে পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। তো এর মধ্যে কি কি আছে আপনাদেরকে কিন্তু এখানে এসে দেখে নিতে হবে, দেখে বেছে আপনাদের পছন্দ মতো খুঁজে খুঁজে নিতে হবে। আর যারা ঘর সাজাতে চাচ্ছেন মনের মতো করে তারা কিন্তু এই দোকানটাতে চলে আসবেন। সূর্যমুখী থেকে শুরু করে বিভিন্ন রকমের ফুলের অপশন, ফুলের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা একটা পাতাবাহারের গাছ। ভাইয়া এই গাছটা কত ভাইয়া? এই গাছটা একদম পাঁচশো। এই গাছটা আপনারা পেয়ে যাবেন একদম পাঁচশো টাকায়।
কত করে স্টিক ভাইয়া? দুইশো। এরকম সুন্দর সুন্দর গোলাপের স্টিক যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু দুইশো টাকায় নিতে পারবেন।
পাঁচশো।
এটা কত আপনার হাতেরটা কত ভাইয়া? সবই দুইশো। বিভিন্ন রকমের ডিজাইনের মধ্যে আর কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে শুধুমাত্র দুইশো টাকা করে। এই কাপ সেটটা কত ভাইয়া?
কত নাই কাপু?
এই কাপ সেটটা কত?
এটা বারোশো টাকা সেট,
বারোশো টাকা সেট। আর কেটলিগুলো কত করে রাখবেন?
কেতে এক হাজার টাকা।
এক হাজার। বড়টা
এটা পনেরোশো টাকা।
ওইটা পনেরোশো। আর এই সাদা কাপের এগুলো কি পিস হবে? পিস এগুলো শুধু এমনি কাপ হবে।
না সেট, হ্যাঁ এটা সেট ছয়শো টাকা।
কত করে আছে? ছয়শো টাকা কি ছয় পিস?
জি।
ছয় পিস।
প্যান্টগুলো বেচে দাম লাগবে টাকা।
কেটলিগুলো কত করে আছে ভাইয়া?
পাঁচশো টাকা আপু,
পাঁচশো টাকা করে। আর এই যে এই বাটিটা,
দুইশো টাকা।
এই স্যুপ বাটিটা কত? দুইশো বিশ। ভাইয়া এটা কত ভাইয়া? একশো। বেশিরভাগই কি একশো। এটা এটা ভাইয়া এটা ষাট টাকা। এটা পাবেন আপনারা শুধুমাত্র ষাট টাকা করে।
বক্স নাই কোনো, বক্স নাহলে তো আমার নিতে নিতে তো ভেঙে নেই।
এই কাপগুলো কি সিঙ্গেল? কত করে আছে এগুলো ভাইয়া? আশি টাকা।
ভেঙে না না তাহলে কিন্তু আমার চালান শেষ।
এই ভাইয়ের কাছে কিন্তু অনেক সস্তায় রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা কোকারিজ আইটেমগুলো নিতে পারবেন এনার কাছ থেকে। দুইশো পঞ্চাশে আপনারা এখানে ওয়ান পিসের কালেকশন পেয়ে যাবেন, শুধুমাত্র দুইশো পঞ্চাশ। এগুলো কত করে আছে ভাইয়া? আড়াইশো করে। তার পাশেই ওড়না পেয়ে যাবেন আপনারা, যদি এখান থেকে ওয়ান পিস নেন তাহলে ওড়না ওখান থেকে আপনারা ম্যাচিং করে নিতে পারবেন, একশো বিশ টাকা করে পড়বে। তিনশো পঞ্চাশ, বিশাল সাইজের একটা বাটি, এটা আপনারা পেয়ে যাবেন তিনশো পঞ্চাশে।
ভাইয়া এটা কত ভাইয়া?
এগুলা দুইশো।
দুইশো করে।
দেখি পিস হিসেবে বিক্রি করেন?
কাপগুলো কত করে আছে ভাইয়া? সাতশো। ছয়টা।
এই যে এটা আছে, এই যে
এই বাটির সেটটা কত ভাইয়া? আঠারোশো। কয় বাটি হবে? সাত বাটি। সাতটা হবে, সাতটা। আঠারোশো। আর ওই যে লাল কালারের টাইপের ওগুলো কত করে আছে? একশো পঞ্চাশ টাকা করে পিস। একশো পঞ্চাশ টাকা করে পিস পড়বে এগুলো। ভাইয়া আপনার ওই ওই বড় বাটিটা কত?
একশো আশি টাকা।
একশো আশি।
একদম
একদম একশো আশি। এখানে সব ওড়নার কালেকশন গুলো রাখা আছে। ভাইয়া ওড়নাগুলো কত করে আছে?
ওইগুলো দেড়শো, এগুলো একশো বিশ।
ওগুলো দেড়শো আর এগুলো একশো বিশ। ভাইয়া এগুলো কত করে আছে? এটা এটা পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে ঝিনুক শেপের মধ্যে একটা বাটি, এটা কত করে ভাইয়া? এটা হচ্ছে আপনারা পাবেন একশো টাকা করে। তাছাড়া এইরকম সুন্দর সুন্দর কিউট দেখতে লবণদানি পেয়ে যাবেন। এগুলো কত করে আছে? এগুলো হচ্ছে আপনারা একশো টাকায় পেয়ে যাবেন। এছাড়া কিন্তু এই ভাইয়াদের কাছে আপনারা ক্রোকারিজ আইটেমগুলো হিউজ পরিমাণে পেয়ে যাবেন। আপনাদের যার যেমন পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। ভাইয়া এগুলো কত করে আছে? ভাইয়া কত করে? একশো।
ভাই এগুলো কত করে আছে?
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা।
কত করে টি শার্টগুলো? একশো পঞ্চাশ। এখানে কিন্তু খুবই চমৎকার চমৎকার টি শার্টের কালেকশন দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে আপনারা একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এই যে অনেক চমৎকার চমৎকার টি শার্টের কালেকশন, এগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো হবে। তো আপনারা যারা চাচ্ছেন এখানে এসে নিতে পারবেন শুধুমাত্র একশো পঞ্চাশ টাকায়। একশো পঞ্চাশ টাকায় এই টি শার্টগুলো আপনারা নিতে পারবেন। এগুলো কত করে? শুধু পঞ্চাশ। দেখি একটা টি শার্ট দেখি কেমন। শুধু পঞ্চাশ। এখানে সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন পাওয়া যাচ্ছে, আর এগুলো পাওয়া যাচ্ছে শুধুমাত্র পঞ্চাশ টাকা করে। তো যারা পঞ্চাশ টাকার এরকম টি শার্টগুলো নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন হোপ মার্কেটে। এটা হচ্ছে আইডিয়ালের ঠিক নিচেই কিন্তু এই ভাইয়াটা বসে। কত করে ভাইয়া? দেড়শো একটা প্যান্ট।
চারটা। আলে গার্মেন্টসের মাল এই ছটা চলেছি দেখছে। আলে গার্মেন্টসের মাল, এক্সপোর্টের মাল, গার্মেন্টসের মাল, এক্সপোর্টের মাল। একটা প্যান্টের দেড়শো টাকা, একটা গেঞ্জি একটা প্যান্ট দেড়শো টাকা। একটা গেঞ্জি একটা প্যান্ট দেড়শো টাকা।
কেমন হবে দেখি?
একটা গেঞ্জি একটা প্যান্ট দেড়শো টাকা,
একটা গেঞ্জি একটা প্যান্ট দেড়শো।
দেড়শো টাকা।
আর একটা নিলে কত টাকা রাখবেন?
একটা নিলে একশো টাকা, একটা নিলে একশো, সিঙ্গেল নিলে একশো।
একটা নিলে একশো, একটা নিলে একশো, আর দুটো নিলে একশো পঞ্চাশ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সার্ভিং ডিশ, এগুলো হচ্ছে দুইশো টাকা, একদম দুইশো টাকা। আপনাদের যার যেমন পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। আর এখানে দেখা যাচ্ছে ওভাল শেপের মধ্যে সার্ভিং ডিশ, এটা হচ্ছে তিনশো টাকায় পাবেন আপনারা। কত ভাইয়া এটা?
দুইশো বিশ টাকা করে মাপো।
তিনশো বিশ।
হ্যাঁ, এগুলো ইনটেক, সম্পূর্ণ ইনটেক, কোনো স্পোর্টও নাই।
দুইশো বিশ না? আমি কালকে একশো টাকার দোকানে new market এ দেখে আসলাম দুশো করেই মনে হয়।
ভাঙাগুলো পাবেন দুইশো সাইডে, খোলা ভাঙা, ওগুলো আমরা আনি না।
তো আমি তো আমার শুটে আস
এগুলো পিছের লোগো ছুড়ে না, নাই।
হ্যাঁ তবে ভালো আছে।
এটা ছয়টা পিসের সেট কত টাকা? নয়শো, একদম নয়শো। কেটলিটা কত পড়বে? কেটলিটা যেটাই নিব কেটলি, অনেকগুলো কেটলি আছে এই ভাইয়ের কাছে, এগুলো কিন্তু পাঁচশো টাকা করে আছে। শুধু আসবেন আপনারা, পছন্দ করবেন, নিয়ে নিবেন। শুধুমাত্র পাঁচশো টাকায় কিন্তু এই কেটলিগুলো পেয়ে যাবেন। আর এই দোকানটাতে পেয়ে যাবেন আপনারা সিরামিক্সের কালেকশন। যারা আপনারা আপনাদের কিচেনটাকে সাজাতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকেই এই কোকারিজগুলো নিতে পারবেন। এখানে আপনারা থ্রি পিস পেয়ে যাবেন শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ করে। তো আপনারা যারা চাচ্ছেন এই ধরনের থ্রি পিসগুলো তারা কিন্তু এখানে চলে আসবেন। শুধু দেখবেন, পছন্দ করবেন আর নিয়ে নেবেন শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এগুলো কত করে ভাইয়া?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। শার্ট আছে, টি শার্ট আছে,
হ্যাঁ, শার্ট, টি শার্ট,
অনেক কিছু আছে। শার্ট আছে, টি শার্ট আছে, কলারওয়ালা আছে, কলার ছাড়া আছে। যারা এই ধরনের টি শার্ট শার্ট নেবেন তারা কিন্তু চলে আসবেন।
তো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চলে যাওয়ার আগে অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে যাবেন। তাছাড়া আজকের ভিডিওতে দেখানো সব থেকে কোন প্রোডাক্টটা আপনাদের কাছে বেশি সস্তা মনে হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাতে একদমই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।